আই 1820 আই 1820 আই 1820 আই 1820 আই লিস্টিভার ভাইদার

সতেরোশো আঠারোশো বিশ আয় আঠারশো তো বিশ আড়াইশো তো বিশ তার সাতশো আঠারোশো বিশ আড়াইশো তো বিশ আয় আঠার

পঞ্চাশ লাখ টাকা ষাটটে লেগম সতেরোশো পঞ্চাশ লাখ টাকা ষাটটা লেগমে লাখ টাকাশো ডারেক আঠারোশো আঠারোশো ডাইরেক আশো ডায়রেক আঠারোশো আর সতেরোশো সত্তর আঠারোশো আঠারোশো

আর পবলে ভাই তবে কোন সিস্টেম নাই করে কথা